আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন আপনি?
ভালো।
আহ, কি নাম আপনার?
মনিকা।
মনিকা। ও, আপনার অনেক সুন্দর নাম।
ও
তো আপনার বাড়িতে কে কে আছে?
আম্মু, বউ, কাকা।
ও, বুঝতে পারছি। আচ্ছা, আপনি কি লেখাপড়া জানেন?
আগে পরে।
কত কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
টু।
টু পর্যন্ত? ও, অনেক দূর পড়ছেন। আচ্ছা, আপনার কি সমস্যা বলেন তো?
আমার কাবাব নাম।
কাপা বিরাম। ও, এই জন্য অনেক খারাপ লাগে শরীরের মধ্যে, তাই না?
হুম।
ও, কষ্ট হয়? অনেক কষ্ট হয়?
কষ্টই তো হয়।
ও, বুঝতে পারছি। আর হচ্ছে আহ, আপনার এই যে আহ, এই বাড়িতে থাকেন আপনি, তাই না?
হ্যাঁ।
এই বাড়িটা আপনার? ও, আচ্ছা, দেখেন দর্শক, এই বাড়িতে উনি থাকে। আর ওনার ওই যে বলছে একটা রোগ আছে, তো শরীরের মধ্যে অনেক যন্ত্রণা করে, ঠিক আছে? বাড়ি জাস্ট এটুকু, এ- এক কাঠা বা দেড় কাঠা জমির উপরে, ঠিক আছে? আহ ঠিক আছে, জমির উপরে ওনার বাসা। এই যে এখানে বসে থাকে সারাদিন, ঠিক আছে? কিছু খেতে পারেন?
বউ খাওয়া দেয়।
বউ খাওয়া দেয়? ও, আচ্ছা। এখন আহ, কি আপনার আহ, ডাক্তার কি বলছে? চিকিৎসার জন্য কিছু বলছে ডাক্তার?
না।
ডাক্তার কিছু বলি নাই? ও, আচ্ছা আপা, আপনি কি চাচ্ছেন বলেন তো?
হয়েছে আর।
একটা হুইল চেয়ার?
হ্যাঁ।
একটা হুইল চেয়ার কি করবেন?
বসবো।
ও, মানে হুইল চেয়ারে বসে আহ, মানে এখানে এখানে সারাদিন বসে থাকতে ভালো লাগে না, তাই না?
হ্যাঁ।
হুইল চেয়ারে বসে একটু বাইরে যাবেন, তাই?
হ্যাঁ।
ও, হুইল চেয়ার পেলে কি আপনি খুশি?
হুম।
ও, আচ্ছা, যে হুইল চেয়ার আপনাকে দিবে তার জন্য কি করবেন? দোয়া করবেন?
হ্যাঁ।
ও, আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা এই বোনটার দিকে একটু আহ, ভালো করে লক্ষ্য করবেন। সেটা হচ্ছে উনি আহ, এখন পরিপূর্ণ হচ্ছে আহ, আহ, সুস্থ নয়। আপনারা দেখছেন তার কথাবার্তা বা আচার আচরণ, এবং আহ, তার মনের একটা ইচ্ছে আছে যে সারাদিন এখানে বসে থাকে, ঠিক আছে? কিন্তু সে যদি একটু বাহিরে যাওয়ার জন্য চেষ্টা করে কিন্তু যাইতে পারে না। তার পরিবারের যারা সদস্য আছে তার তারাও বা তাকে নিয়ে যাওয়া সবসময় পসিবল না। এজন্য তার মনের একটা ইচ্ছে আছে এটা হুইল চেয়ার। আচ্ছা, হুইল চেয়ার যদি হচ্ছে আহ, কেউ দেয়, ঠিক আছে, হুইল চেয়ার যদি আপনাকে কেউ দেয়, তো যদি না দেয় তাহলে কি আপনি অখুশি?
অবশ্যই তো।
অখুশি, হ্যাঁ? তার মানে আপনি একটা চান হুইল চেয়ার। হুইল চেয়ার পাইলে কি সেই খুশি? হ্যাঁ, দেখেন বোনটা কিন্তু একটা হুইল চেয়ার যদি পায় তাহলে তার জন্য খুবই হচ্ছে আহ, খুশি হবে এবং মন থেকে তার, তার জন্য দোয়া করবেন যে হুইল চেয়ার দিবে।
হ্যাঁ।
হ্যাঁ, কার কাছে দোয়া করবেন?
আল্লাহ।
ও, নামাজ পড়েন? ও, পড়তে পারেন না? ও, তাহলে হচ্ছে বসে বসে তার জন্য দোয়া করবেন, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আহ, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে সবার কাছে, যদি কারোর মনে হয় যে এই বোনটার আহ, পাশে দাঁড়াবেন এবং একটা হুইল চেয়ারে সে আহ, ইয়া, আস- আহ, ইচ্ছে করছে যে একটা হুইল চেয়ার হলে তার জন্য চলাফেরার জন্য সুবিধা হয়। আর যদি কেউ কিছু পারেন তাকে আহ, একটু সাহায্য করবেন যাতে সে একটু ভালো খাবার বা ওষুধপত্রের জন্য তার হচ্ছে একটু সাহায্য হয়। আর এই ছিল আজকে আহ, আমার এই অসহায় বোনটার জন্য। কি যেন নাম বললেন?
মনিকা।
মনিকা, অনেক সুন্দর নাম। এবার হচ্ছে আমরা দেখি একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিতে পারি কিনা, হ্যাঁ?
হ্যাঁ।
আর যদি না পারি তাহলে কি অখুশি, হ্যাঁ?
হ্যাঁ।
আর তো যদি হুইল চেয়ার ব্যবস্থা করে দিই তাহলে?
খুশি।
হ্যাঁ, সে অনেক খুশি হবে হুইল চেয়ার পেলে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। আর আ, এই বোনটার জন্য যদি কারো মনে হয় যে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিবেন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।